গরিব হতে পারি, পয়সায় হয়তো গরিব, কিন্তু এত বড় হৃদয় আছে, সে হৃদয় দিয়ে।
আমি সব শুনেছি। এত ভেঙে পড়লে চলবে না, সত্যের জয় হবেই। তুই কিছুতেই ভেঙে পড়বি না, কিছুতেই না।
সোহেল সাহেব সারা জীবন তোমার, আজ রাতটা না হয় আমার হয়ে রইল।
Hello hello hello.
সাবা, কি রে, কোথায় যাচ্ছিস?
আমি এক্ষুনি সোহেলদের বাসায় যাব।
এত রাতে কেন? সাবা, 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 পাগলামি করিস না, শোন। সাবা।
করুণা করেন আমারে।
বেশ, তুমি আমায় যতক্ষণ পারো দেখে নাও, কিন্তু আমি তোমার দিকে তাকাবো না। আমি তোমায় ঘৃণা করি। আমার জীবনে একটাই ভালোবাসা, আর তার নাম সাবা। আমি তোমার জীবনে শুধু মরীচিকা হয়েই থেকে যাব। তোমার যা কিছু বলার, যা কিছু শোনার, যা কিছু দেখার, সব আজ রাতেই পূর্ণ করে নাও।
আমি শুধু একবার আপনারে ছুঁতে চাই।
সোহেল, এত রাতে তুমি পালকির সাথে এখানে কি করছো?
কিছু না, কিছু না।
তোর এত বড় সাহস, তুই আমার বরকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিস? কি ভেবেছিস তুই? সাজগোজ করে ওর সামনে গিয়ে দাঁড়ালে ও মুগ্ধ হয়ে যাবে? মনে রাখিস, ও চরিত্রবান ছেলে, তোর মতো রাস্তার সস্তা চিপ মেয়েদের দিকে ও ফিরেও তাকাবে না। তোর যোগ্যতা রাস্তায় পড়ে থাকা ওই সস্তা মেয়েদের মতো।
আমি এবারের বউ। সাবাপা, তুমি আমারই বাড়ির ড্রয়িং রুমে দাঁড়ায় আমার সাথে যেভাবে কথা বলতেছো, তার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর রইল তোমার ওই সোহেল সাহেব, সে আমার সম্পত্তি। যতক্ষণ না তোমাদের বিয়ে হচ্ছে ততক্ষণ আমারে তুমি রাগায়ও না, আমারে খেপায়ও না। আমি বাংলাদেশের মেয়ে, চুপচাপ যেমন সইতে পারি তেমনি এই দুই চোখে যদি আগুন জ্বলে, সেই আগুনে তোমাদের দুইজনের ভালোবাসারে পুরো ছারখার করে দিতে পারি।
তাই নাকি? বাহ, গুড, এক্সিলেন্ট, ভালোই তো সংলাপ শিখে গেছো। অবশ্য আমি গান শুনেই বুঝেছিলাম যে সোহেলের ঘর থেকে আসছে, তাই ভাবছিলাম যে কোন মায়াবিদ্যায় তুমি আমার ছেলেকে বাঁধতে চাইছো। সত্যি কি বশীকরণ করার চেষ্টা করছো নাকি? বাহ, গয়নাগুলো তো খুব সুন্দর। কার গয়না? চুরি করেছো নাকি?
না, এ গয়না আমার।
মা,
হ্যাঁ, এ গয়না আমার, কেউ হাত লাগাবে না।
আপনি ওকে যতই সাজগোজ করান না কেন, সাবার সঙ্গে সোহেলের বিয়ে হওয়ার পর ওর কিন্তু এ বাড়িতে কোনো স্থান হবে না।
হোক আর না হোক, এই গয়না আমি দিয়েছি, আর আমার বিশ্বাস সোহেল শেষ পর্যন্ত এই পালকিকেই গ্রহণ করবে, অন্য কাউকে নয়। আয় পালকি আয়। তুমি কি ধরনের মেয়ে, এত রাত্রিরে চলে এসেছো অন্যের সংসারে? যাও, ফিরে যাও।
কি বলছেন মা?
কাল পরিবারকে নিয়ে আসবে, সাদির সঙ্গে কথা বলবে, আমিও দেখব সাদি এ বিয়ে কি করে দেয়। আয় পালকি।
তুমি কোনো চিন্তা করো না, আমি আছি। শরীফ, শরীফ,
কি হয়েছে আম্মু?
সাবাকে বাড়ি পৌঁছে দিয়ে আয়, অনেক রাত হয়ে গেছে। আর এ বাড়ির হবু বউ বেশি রাত পর্যন্ত বাইরে থাকা ঠিক না।
যাই আন্টি,
যাও,
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
মায়ারা মায়ারা সংসার করব। হ্যাঁ, আমি উপরেরটাও খামু, আবার তলারটাও কুড়াই লমু।
কি কও ওস্তাদ, কিছুই তো বুঝবার পারতেছি না।
বুঝতে পারস নাই?
বুঝবার পারস নাই? আমার কাছে একটা খবর আছে। হ্যাঁ? সাদি রহমানের বাড়িত বলে বিয়া হইব। ওই যে মায়াটা আছে না, আর ওই যে সাবা সাবা ওই বাড়িত ফিরাইছে সোহেল রহমানের লগে ওই সাভা মায়াডার বিয়া হইব, বুঝছস?
কিন্তু তাতে তোমার কি লাভ?
আমার কি লাভ মানে? আমার কি লাভ? হ্যাঁ? আরে রোকো, আমি বিয়ার রাইতে এমন একটা ঝামেলা পাকাম না, 50 লাখ টাকায় সেটেল করতে হইব।
কি কও ওস্তাদ, ওরা তোমার 50 লাখ টাকা দিব?
দিব না মানে? সম্মান, বড় লোকের সম্মান বাঁচাইতে সাদি রহমানের কাছ থেকে 50 লাখ আর আশরাফ খানের কাছ থেকে 50 লাখ, ব্যাস 1 কোটি টাকা। হ্যাঁ? ওই 1 কোটি টাকা দিয়া সুন্দর দেখা একটা গাড়ি কিনব, তারপর ওই গাড়ির মধ্যে পালকিরে বসাইয়া বেচা দিমু।
সত্যি?
উপরওয়ালা যারে দেয় তারে সাপ্পার ফাইরা দেয়, বুঝছস?
কি যে কও কিছুই বুঝি না।
বুঝবি বুঝবি।
আমরা রাজা কোথায়? চলো চলো।
তুমি আবার ফিরে এসেছো, আমরা খুব খুশি হয়েছি।
এটা কিন্তু দারুণ বলেছেন, এটা হতেই হবে।
আসলে এটা আমি বলতে চাইনি,
সাথী ভাই, আচ্ছা মাকে দেখছি না যে?
হ্যাঁ
আপনার মা?
মানে আসলে মা,
খালাম্মা বোধহয় ব্যাপারটা মানতে পারেননি, তাই না?
আপনার মাকেও তো দেখছি না।
ও আমার মা মানে
কি?
এসব বাদ দিন তো ভাবি, আমরা অতীতের সমস্ত তিক্ত অভিজ্ঞতার কথা ভুলে যাব। আমি চাই আমার মেয়েটা আপনাদের বাড়িতে এসে একটা সুখের জীবন শুরু করুক।
না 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 না, তুমি হাত জোর করছো কেন? তুমি, আমরা তো বন্ধু। সবই কপালের লিখন, কপালের লিখন কি কেউ খণ্ডাতে পারে? শোনো, হয়তোবা একটু দেরি হয়ে গেল, কিন্তু আবার তো আমরা নতুন করে সম্পর্ক করতে যাচ্ছি, রাইট?
একদম খাঁটি কথা।
কি হলো, আমরা কি খাবো টাবো নাকি উপোস থাকবো? একটু মিষ্টি টিষ্টি আনতে বলো।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে এসছে কেন?
জানি না, ওই তো সব আয়োজন করেছে। নেন, আপনারা মিষ্টি মুখ করে নেন। এই নাও সাবা আপা, তোমার মিষ্টি।
সাদি ভাই, এই মেয়েটা এখানে কেন?
না মানে, এই তুমি এখানে কেন?
বাহ, বাড়িতে মেহমান এসেছে আর আমি সেবা যত্ন করব না?
তোমাকে সেবা যত্ন করতে কে বলেছে?
সাদি রহমানের বাড়ির বউ, মেহমানের সেবা যত্ন করব না সেটা কি সম্ভব? তাতে তো আপনার মানেই লাগবে, তাই না বাবা?
সাদি ভাই, এই মেয়েটা কি বলছে? আজ তো আপনি বলেছিলেন যে সাবা আর সোহেলের বিয়ের ফাইনাল কথা হবে, কিন্তু ও সব কি বলছে?
এই এসো, এসো আমার সঙ্গে।
এ কি, ওর হাত ধরে টানছো কেন? ওকে ছেড়ে দাও। এবারে বউয়ের সম্মান দিয়ে কথা বলো ওকে।
আর আমার মেয়ে, তার কোনো সম্মান নেই?
তারও মান সম্মান ছিল। সে যখন এই পরিবারের সকলের মানিজ্যত ভুলে, তোমাদের সকলের মানিজ্যত ভুলে পালিয়ে গিয়ে সিনেমায় নেমেছিল, তখনই তার সম্মান হারিয়েছে।
সোহেল, সোহেল, আমাকে বাড়িতে ডেকে এনে এভাবে অপমান কেন করছো?
অপমান করা হয়নি, তোমরা অতিথি হয়ে এসেছো, বসো।
কিন্তু ওদের বিয়ে?
আমার মত নেই।
আপনাদের ঘরে যেন কোনো মেয়ে না জন্মায়, তার আক্ষেপ থাকবে যে নিজের মেয়ের জন্য অন্য আরেকটা মেয়ের ঘর ভাঙতে পারে, এমন পরিবারে কেন জন্মাল?